তো এখানে আমাদের মেশিন আছে আপাতত তিন ধরনের। ই ওয়ান হান্ড্রেড এটা শুরু থেকে আছে, ই টু হান্ড্রেড শুরু থেকে আসছে, ই ফাইভ হান্ড্রেডটা আমরা এক বছর যাবত করতেছি।
তিন ধরনের। আচ্ছা
প্রতি এটার মধ্যে চার লাইট দেখেন, এটা ইনটেক করা আছে, পুরো খুলে রাখি নাই।
আচ্ছা, এটার ভেতরে, আচ্ছা এটার ভেতরে চারটা লাইট।
এবার চার লাইট, এটার মধ্যেও চার লাইট।
আচ্ছা, বাট একটু বড় এগুলো।
হ্যাঁ, এটা একটু একটু বড় বিল্ড কোয়ালিটি এবং এটার পার্টস কোয়ালিটিগুলো আমরা একটু উন্নত মানের দিয়েছি।
আচ্ছা
প্রতিটা মেশিনের সাথে যা যা প্রয়োজন সব দিয়ে দিচ্ছি, যেমন ব্রাশ দিচ্ছি, হেয়ার ড্রায়ার দিচ্ছি, স্টিক দিচ্ছি, রাবার দিচ্ছি, ট্রেসিং পেপার দিচ্ছি, বোথ সাইড টেপ দিচ্ছি।
আচ্ছা, আপনাদের life time warranty.
এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, service Service warranty থাকবে, যখনই সমস্যা হবে আমরা আসি।
তো দর্শক, যেটা বলছিলাম আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে যারা হচ্ছে সিলের ব্যবসা করতে চান, এই যে ধরনের অটো সিল বা এই যে নর্মাল যে সিলগুলো তৈরি করে, আপনারা কিভাবে এই ধরনের সিলগুলো তৈরি করবেন, আমরা আজকের ভিডিওটাতে সেই মেশিনগুলো দেখাবো। খুব কম বাজেটে আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। তো এই মেশিনগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি ফুল মেশিন, আবার কম দামি মেশিনও আছে। আমরা কোয়ালিটি ফুল মেশিনগুলোই আপনাদেরকে দেখাবো। এগুলো ইপসন বাজারে আপনারা পাবেন। বিস্তারিত জানবো, রাসেল ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
আচ্ছা ভাই, এই সিলের ভেতরে তো আপনাদের অনেকগুলো মেশিন আছে কিছু ক্যাটাগরির, যদি বিস্তারিত একটু আমাদেরকে বলতেন।
জি জি অবশ্যই অবশ্যই। আমরা, আপনি জানেন আপনাদের আগের ভিডিও ভিউয়ার্সরা যারা দেখেছে, আমরা করে দেখিয়েছি শুরুর অবস্থায়।
অনেক অনেক ভিডিও আছে
এখন পেট্রোল মেট্রোল লাগে, এই জন্য আমরা ওভাবে আর করে দেখাচ্ছি না। তো এখানে আমাদের মেশিন আছে আপাতত তিন ধরনের। ই ওয়ান হান্ড্রেড এটা শুরু থেকে আছে, ই টু হান্ড্রেড শুরু থেকে আসছে, ই ফাইভ হান্ড্রেডটা আমরা এক বছর যাবত করতেছি।
তিন ধরনের।
এর আগে আরও মেশিন ছিল, ওগুলো আমরা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মূল ব্যাপারটা হচ্ছে যে এগুলো সব মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
কিছু যেমন লাইটটা আমরা চায়না থেকে আনি, আর এছাড়া সবই বাংলাদেশে তৈরি। এটা আমরা বাংলাদেশে মানে প্রথম দিকেই একদম করেছি। আমরা আমাদের ট্রাই ছিল যে আগে যারা করতেন তাদেরটা খুব এক্সপেন্সিভ ছিল, হ্যাঁ, তো আমরা বাজেটের মধ্যে সবার হাতে হাতে যাতে চলে যায় এই জন্য আমরা এই চেষ্টাটা করেছি।
হুম আচ্ছা আচ্ছা, একটু কম বাজেটে।
তো এখানে আমাদের প্রতিটা মেশিন আছে E one hundred, E two hundred, হ্যাঁ, ই ফাইভ হান্ড্রেড।
আচ্ছা
এই মেশিনগুলা ধরেন কোয়ালিটি বেস হচ্ছে এগুলার প্রাইস। হুম, প্রতি এইটার মধ্যে চার লাইট দেখেন, এটা ইনটেক করা আছে, পুরো খুলে রাখি নাই।
প্রাইস, আচ্ছা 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 আচ্ছা, এটার ভেতরে, আচ্ছা এটার ভেতরে চারটা লাইট।
এবার চার লাইট, এটার মধ্যেও চার লাইট।
আচ্ছা, বাট একটু বড় এগুলো।
হ্যাঁ, এটা একটু একটু বড় বিল্ড কোয়ালিটি এবং এটার পার্টস কোয়ালিটিগুলো আমরা একটু উন্নত মানের দিয়েছি।
আচ্ছা,
আর এটার মধ্যে হচ্ছে পাঁচ লাইট।
এটাতে আর একটু হেভি করে করা হয়েছে, এটা পাঁচ লাইট।
হ্যাঁ, যেমন আগে এগুলা ছোটটার মধ্যে মিটার ছিল না, এগুলা ছিল না, জাস্ট একটা সুইচ চাপ দিলেই এটা চলতো।
আচ্ছা,
এখন এখন এটা মিটার সহ আসছে, টাইমার দেওয়া দিলে এটা অটোমেটিক দশ মিনিট পর বন্ধ হয়ে যাবে।
এটা এখন মিটার সহ। আচ্ছা, প্রসেস গুলা ভাই কোনটার পর কোনটা কি?
তো আমাদের হ্যাঁ, এগুলার ভিতর আরেকটা কোয়ালিটি আছে ফ্লাশ মেশিন, যেটা মেড ইন চায়না, চায়না থেকে সবগুলো আনতে হয়, ওগুলো মানে কস্ট বেশি।
আচ্ছা,
কিন্তু দেখবেন অনেকে এসে খুঁজে ভাই ফ্লাশ মেশিন আছে নাকি, তিরিশ সেকেন্ড এক মিনিটে হয়ে যায়। আরে ভাই, ওই মেশিনগুলো তো অফিস আদালতে চলে না।
চলে না এত বাজেট দিয়ে।
যে হ্যাঁ, যে জিনিসগুলো চলে না সেই জিনিসগুলো আমরা এখন করতেছি না। কাস্টমার যদি চাহিদা হয় এটা চায়না থেকে মেশিন আনানো যাবে, কোনো বড় ব্যাপার না। অফিস আদালত, কোর্ট কাচারি যেসব জায়গায় এইসব মেশিনগুলো চলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন আমরা প্রতিটা মেশিনের সাথে যা যা প্রয়োজন সব দিয়ে দিচ্ছি, যেমন ব্রাশ দিচ্ছি, হেয়ার ড্রায়ার দিচ্ছি, স্টিক দিচ্ছি, রাবার দিচ্ছি, ট্রেসিং পেপার দিচ্ছি, বোথ সাইড টেপ দিচ্ছি, এই ছয়টা আইটেম দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু প্রসেসগুলা মানে প্রথম থেকে আমাদেরকে কিভাবে করতে হবে একটু যদি বলে দিন।
এইটা ইজি। প্রথমে আপনাকে একটা ট্রেসিং পেপার প্রিন্ট করতে হবে, black and white laser printer, কারো লেজার প্রিন্টার আছে, যারা ব্যবসা করতেছে প্রিন্ট কপি স্ক্যানের ব্যবসা করতেছে, লেজার প্রিন্টারে প্রিন্ট দিবে ব্লক করে, এরপরে এটার মধ্যে এক্সপোজ করবে রাবার দিয়ে।
আচ্ছা, এই যে আমরা দেখাই দিচ্ছি এই রাবার, এই যে এই এরকম কেটে নেবেন রাবারটা।
এই রাবারটাই হলো ইয়ে, এরকম এরকম বের হবে, হ্যাঁ এরকম হবে, এটা আমরা আগে করেছি, এরকম হবে Epson Bazar লেখা, এটাকে কাটিং করে হ্যাঁ লাগাই নিতে হবে, এখানে লাগাই দিবে, অকটেন দিয়ে ঘষতে হবে মাস্ট।
আচ্ছা, ট্রেসিং পেপারটা এটার সাথে লাগাই নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা থেকে যখন লাইটটা হিট হয়ে যাবে তখন অকটেন দিয়ে এই যে ব্রাশ দিয়ে ঘষবেন,
জি হ্যাঁ, বা ব্রাশ দিয়ে ঘষতে, এখানে লাগাই দিলে বা এইটাকে নিয়ে অটো সিলে লাগিয়ে দিলে হয়ে গেল।
হয়ে গেল। তখন আপনার কিন্তু এই যে দেখেন নামটা চলে আসবে এখানে, যে নামে আপনারা প্রিন্ট করবেন তখন এটার সাথে এটা লাগিয়ে আপনারা ডেলিভারি করে দিবেন।
হ্যাঁ অকটেনে ঘষতে হবে। অনেকে আমরা আগে ইজি যে মেশিন অটো মানে মেশিন তৈরি করেছিলাম যেটা অকটেন দিয়ে ঘষতো, ওটাতে একটু রিস্ক থাকে, তো এই জন্য আমরা ওটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এটা হাতে ঘষাটাই দশ বিশ সেকেন্ড ঘষলেই হয়ে যায় হাত দিয়ে।
আচ্ছা, এটা কি অকটেনই লাগে না অন্য কোনো কেরোসিন বা ইয়ে
না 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 না, অকটেন দিয়েই করতে হয়, অকটেন নিয়ে এটার প্রয়োজন হবে।
প্রয়োজন হয়? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অকটেনে রেখে তারপর ঘষতে হয়। আমরা মৌখিকভাবে প্রতিটা কাস্টমারকে ব্রিফ করে দিই।
আচ্ছা,
এটা করা একদমই ইজি, লেজার প্রিন্টার দিয়ে প্রিন্ট করাটা যতটা কঠিন, এটা দিয়ে কাজ করা একদম ইজি।
ইজি, একদম ইজি। আচ্ছা ওকে, তো আমরা প্রথম যে মেশিনটা, এই মেশিনগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা আপনাদের?
এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, service service warranty থাকবে, যখনই সমস্যা হবে আমরা আসি।
Life time warranty, parts available আছে।
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল আছে। এগুলো লাইটগুলা ধরেন মনে করেন একটা নির্দিষ্ট সময় পর, যেমন টিউব লাইট টেম্পার কমে যায় এরকম আর কি, তো সেটা এক দেড় বছর দুই বছর পর আপনার নিশ্চিন্তে কাজ করতে পারবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই মেশিনগুলো খুবই ভালো মানের মেশিন আমরা তৈরি করেছি। আজকে দীর্ঘ এটার বয়স হচ্ছে ছয় বছর, আমরা মাশাআল্লাহ ভালো মার্কেট পেয়েছি, বিভিন্ন জায়গায় আমাদের মেশিনগুলো যায় আলহামদুলিল্লাহ। আমরা এই মেশিনগুলোর সাথে একটা প্যাকেজে দিচ্ছি, যেমন প্রতিটা মেশিনের সাথে একটা হেয়ার ড্রায়ার, একটা brush, stick, rubber, tracing paper, এই both side tape, এগুলো আপনারা এটার সাথেই পেয়ে যাবেন ফুল প্যাকেজে।
brush, hair dryer, stick, rubber, both side tape সাথে পাবেন।
এটার প্রাইস ই ওয়ান হান্ড্রেড, এটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো।
দাম কত মেশিনটার? এই যে ই ওয়ান হান্ড্রেড
আমরা কিন্তু দাম বাড়াই নাই।
আগের দামই রাখছেন।
হ্যাঁ, দুই বছর যাব, দুই বছর যাব, আড়াই বছর যাব, যে প্রাইস আছে এই প্রাইসে সব কিছু দাম বাড়ছে।
আচ্ছা
হ্যাঁ, আমার কিন্তু জিনিস বিল খরচ বেড়েছে, কিন্তু আমরা প্রাইস কম বাড়াই নাই।
আচ্ছা আচ্ছা,
তেরো হাজার পাঁচশো টাকা। ই টু হান্ড্রেড এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এটার দাম হচ্ছিল আঠারো হাজার পাঁচশো টাকা।
ই পাঁচশো যেটা আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
এগুলো আপনারা এসে নিতে পারবেন, আমাদের অফিস লোকেশনে আসবেন, আসবেন দেখবেন, বুঝবেন, প্রোডাক্ট নেবেন। আর এছাড়া আপনারা কুরিয়ারও নিতে পারবেন, কুরিয়ারে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রসেস বলে দিব।
আচ্ছা আচ্ছা
কিছু অ্যাডভান্স দিতে হবে, limited advance, token money just একটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেওয়ার পর আপনারা কুরিয়ারে এটা নিতে পারবেন, প্রোডাক্টের ভাড়া এবং কুরিয়ার চার্জ দিয়ে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন।
শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, চোদ্দ Purana Paltan, Dar us salam market, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো, আর এছাড়া Epson Bazar থেকে গুগলে সার্চ দিলেও আপনারা ইনশাল্লাহ আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
তো যারা নিতে চান দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা সিলের ব্যবসাটা করতে চান, একবারে আপনি পনেরো বিশ হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করতে পারেন
হ্যাঁ, এটা খুবই লাভজনক ব্যবসা আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপনি তেরো হাজার পাঁচশো টাকা বা চোদ্দ হাজার টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন, আপনার ঘরে যদি লেজার প্রিন্টার থাকে।
থাকে। তো আপনারা যারা শুরু করতে চান, আপনারা এই মেশিনগুলো সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।